নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামী রবিবার শুভ রথযাত্রা। এই রথযাত্রার দিন খুব সাবধান, ভুলেও করবেন না এই একটি কাজ। এই কাজটি যত এড়িয়ে চলবেন ততই আপনাদের সংসারে অনেক উন্নতি হবে। আসুন বন্ধুরা, জেনে নিই কী কাজ একেবারেই এই রথযাত্রার দিন করা যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আগামী রবিবার শুভ রথযাত্রা। এই রথযাত্রার দিন জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা সবাই কিন্তু রথে চড়ে সমস্ত ভক্তদের সঙ্গে দেখা করতে যান। এই শুভ রথযাত্রার দিন বাড়িতে কিছু নিয়ম মেনে চললে সংসারে কিন্তু অনেক উন্নতি হয়। তার সাথে সাথে আপনাদের সংসারেও আর্থিক উন্নতি অনেক বেড়ে যাবে। বন্ধুরা, রথযাত্রার দিন কিন্তু কাউকে কিছু দান করা অত্যন্ত ভালো। যেমন ধরুন বন্ধুরা, যদি রথের দিন সকালে বা দুপুরে আপনার বাড়ির সদর দরজার সামনে কেউ যদি এসে কিছু সাহায্য করতে বলে, তাহলে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করবেন। এতে কিন্তু জগন্নাথ দেব অনেক খুশি হবেন এবং তার সাথে সাথে মা লক্ষ্মীও অনেক প্রসন্ন হবে। সেই জন্যে বন্ধুরা, সেই অসহায় মানুষকে একেবারে দূর করে দেবেন না। এছাড়াও কোনো ছোট শিশুকেও আপনারা কিছু দান করতে পারেন। এই দানগুলি কিন্তু আপনার কাছে দ্বিগুণ হয়ে ফিরে আসবে। সেই জন্যে অবশ্যই করে রথযাত্রার দিন সবাইকে কিছু দান করুন। বন্ধুরা, এরপরে যে কাজটি রয়েছে এই কাজটিও কিন্তু অত্যন্ত ভালো। এই কাজটি হচ্ছে বন্ধুরা, এই রথের দিন কিন্তু বাড়িতে যে কোনো গাছ লাগানো অত্যন্ত শুভ। বলা হয়েছে রথযাত্রার দিন যদি বাড়িতে গাছ লাগানো যায় তাহলে কিন্তু বাড়ির মধ্যে থাকা বাস্তুদোষ, নজরদোষ একেবারে দূর হয়ে যায় এবং বাড়িতে একেবারে খুশি আনন্দে ভরে ওঠে জগন্নাথ দেবের আশীর্বাদে। এরপরে বন্ধুরা, আপনারা কিন্তু এই রথযাত্রার দিন ভুল করেও বাড়িতে কোনোভাবেই আমিষ জাতীয় কিছু খাবার একেবারেই খাবেন না।
আমিষ জাতীয় খাবারের মধ্যে অনেক খাবারই পড়ে, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি আরও অনেক কিছুই রয়েছে। এইগুলি কিন্তু রথযাত্রার দিন অবশ্যই করে এড়িয়ে চলবেন, তবেই দেখবেন আপনার বাড়িতে কোনো অভাব হবে না। সর্বদাই আপনার বাড়ির উপর সকল দেবদেবীর আশীর্বাদ থাকবে। এছাড়াও বন্ধুরা, এই রথযাত্রার দিন অনেকেই রথের মেলাতে ঘুরতে যান। সেই রথের মেলাতে গিয়ে নানান রকমের আমিষ জাতীয় খাবার খেয়ে ফেলেন, কিন্তু বন্ধুরা ভুল করেও এই কাজগুলি একেবারেই করবেন না। পারলে কিন্তু এই রথযাত্রার দিন যদি আপনারা কোনো মেলাতে যান বা রথ দেখতে চান বা রথ দেখতে যান, তাহলে অবশ্যই করে আপনারা প্রথমেই জগন্নাথ দেবকে ভালো করে প্রণাম করবেন এবং ঠিক তারপরেই জগন্নাথ দেবের রথের দড়ি ধরে আপনারা টানবেন বা রথের দড়ি স্পর্শ করবেন। এতে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। বলা হয়েছে যদি রথযাত্রার দিন জগন্নাথ দেবের রথের দড়ি টানা হয়, তাহলে কিন্তু নিজেদের জীবন থেকে সমস্ত রকম পাপ একেবারেই দূর হয়ে যায় এবং সমস্ত রকম নজরদোষ একেবারেই কেটে যায় জগন্নাথ দেবের আশীর্বাদে। সেই জন্যে অবশ্যই করে গিয়ে মেলায় এই কাজটি করবেন। এছাড়াও অনেকেই এমন রয়েছেন যারা মেলায় যেতে পারবেন না বা বাইরে কোথাও রথ দেখতে যেতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন। এই রথযাত্রার দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে উঠে গিয়েই কিন্তু আপনাদের বাড়ির আশেপাশে কোথাও যদি গঙ্গা থাকে, অবশ্যই করে চেষ্টা করবেন গঙ্গাতে স্নান করার। বলা হয়েছে গঙ্গাতে স্নান করা রথের দিন অত্যন্ত শুভ এবং অনেকটাই ভালো। সেই জন্যে এই কাজটি অবশ্যই করে চেষ্টা করবেন। যদি একান্তই রথের দিন গঙ্গাতে স্নান করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাড়িতে গঙ্গার জল নিয়ে আসবেন এবং স্নান করা হয়ে গেলে আপনাদের গায়ে একটু গঙ্গার জল ভালো করে ছিটিয়ে নেবেন। এতেও কিন্তু অনেক পুণ্য অর্জন করা হয়। তারপরে ভালো করে আপনারা চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে অবশ্যই শুদ্ধ বস্ত্র পরে যাবেন। চেষ্টা করবেন এই রথের দিন হলুদ রঙের পোশাক পরা। হলুদ রঙের পোশাক পরলে এই রথের দিন অত্যন্ত ভালো বা অত্যন্ত শুভ। হলুদ রঙের পোশাক পরে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ভালো করে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করবেন। প্রত্যেক বাড়িতেই কিন্তু জগন্নাথ দেবের বিগ্রহ থাকে।
এছাড়াও অনেক বাড়িতে হয়তো জগন্নাথ দেবের বিগ্রহ নেই, কিন্তু জগন্নাথ দেবের পট রয়েছে। পট মানে জগন্নাথ দেবের ছবি। তাহলে আপনারা সেই ছবিটা ভালো করে মুছে পরিষ্কার করবেন এবং ঠিক তারপরে আপনারা কিন্তু অবশ্যই করে গোলাপ ফুলের মালা এবং 108টি তুলসী পাতা একত্রে মালা করে আপনারা কিন্তু জগন্নাথ দেবকে পরিয়ে দেবেন। তারপরে বিশেষ রকমের ভোগ অবশ্যই করে নিবেদন করবেন, যে সকল ভোগ জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয়। তারপরে আপনারা ভালো করে পূজা সম্পূর্ণ করবেন। পূজা সম্পূর্ণ করা হয়ে গেলে আপনারা একটি রথ আগের দিন নিয়ে এসে বাড়িতে রাখবেন। ছোট রথ হলেও হবে। সেই রথের মধ্যে জগন্নাথ দেবকে বসাবেন এবং ঠিক তারপরেই আপনাদের ঠাকুর ঘরের মধ্যেই কিন্তু সেই রথের দড়ি ধরে আপনারা টানবেন। এতেও কিন্তু অনেক পুণ্য অর্জন হয় এবং জগন্নাথ দেবও অনেক প্রসন্ন হয়। সেই জন্যে আপনারা যারা যারা বাইরে যেতে পারবেন না বা জগন্নাথ দেবের রথ দেখতে যেতে পারবেন না, বাড়িতে অবশ্যই করে এই কাজটি করতে পারেন এবং তার সাথে সাথে জগন্নাথ দেবের নাম স্মরণ করতে পারেন। জগন্নাথ দেবের নাম স্মরণ করলে অনেক ভালো হবে। খুব উচ্চস্বরে জয় জগন্নাথ বলবেন। এতে কিন্তু আপনার জীবন থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন অশান্তি একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, রথের দিন কিন্তু এই কাজটি করবেন। আসি এবার মূল পর্বে। এমন কি কাজ যা এই রথের দিন একেবারেই করা যাবে না? এই রথের দিন অবশ্যই করে এই কাজটি এড়িয়ে চলতে হয়। বন্ধুরা, প্রথম যে কাজটি রয়েছে সেই কাজটি হচ্ছে বন্ধুরা, বাড়িতে যদি কোনো অসহায় মানুষ আসে তাদের সাথে ভুল করেও খারাপ ব্যবহার করবেন না। এছাড়াও বাড়ির গুরুজনদের সাথেও ভুল ব্যবহার বা খারাপ ব্যবহার, ভুল কথা একেবারেই বলবেন না। এতে কিন্তু মা লক্ষ্মী এবং জগন্নাথ দেব অনেকটাই রুষ্ট হন এবং গৃহ ছেড়ে বেরিয়ে যান। মা লক্ষ্মী বা জগন্নাথ দেব যদি গৃহ ছেড়ে বেরিয়ে যায়, সেই সব গৃহে কিন্তু চরম বিপর্যয় দেখা দেয়। সেই জন্যে অবশ্যই করে সবার সঙ্গে মিলেমিশে কথা বলবেন, সবার সঙ্গে মিলেমিশে থাকবেন। এতে কিন্তু আপনাদের অনেক ভালো হবে। এর সাথে সাথে বন্ধুরা, এই রথযাত্রার দিন কিন্তু কোনো পশু পাখিকে একেবারেই আঘাত করবেন না বা কোনো পশু পাখি যদি আপনার বাড়িতে এসে কিছু খাচ্ছে তাদেরকে একেবারেই মারবেন না বা তাড়িয়ে দেবেন না, তাদেরকে পারলে কিছু খেতে দেবেন। এতে কিন্তু আপনার বাড়ি ধনধানে ভরে উঠবে। এই কাজগুলি একেবারেই কিন্তু আপনারা রথের দিন করবেন না, তাহলে পড়তে পারেন চরম বিপর্যয়, সংসারের উন্নতি একেবারেই কমে যাবে।
অবশ্যই করে আমি যে কটি কথা বলেছি ভালো করে আপনারা মেনে চলবেন, আপনাদের কিন্তু অনেক ভালো হবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। সবাই একবার জগন্নাথ দেবকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় জগন্নাথ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।